আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে কুকুরটিকে দেখতে পাচ্ছেন, ওটি আসলে কুকুরটিকে আমি দেখানোর উদ্দেশ্য হলো, তো সেটা হচ্ছে স্বাভাবিকভাবে না, তো সে কাঁপছে, মানে এমনিতেই কাঁপছে। দেখেন ও দাঁড়িয়ে থাকলে কাঁপছে, মনের সুখে কাঁপছে না আনন্দে কাঁপছে জানি না। তাই এটা হয়তো সমস্যা, কোনো ধরনের হয়তো কোনো একটা সমস্যা। কুকুরটাকে দেখুন আপনারা, যে দেখুন স্বাভাবিক না, সুস্থ থাকলে কাঁপছে। কি সমস্যা এটা জানি না। কেন দাঁড়িয়ে থাকতে পারছে না, দাঁড়িয়ে থাকলে কাঁপছে। এটা হয়তো পোষা কুকুর, যে গলায় আবার সুতা বেঁধে রিং পরানো আছে, এটা বাজে। মনের সুখে কেমন করছে না, সে অসুস্থ, দাঁড়িয়ে থাকতে পারছে না, দাঁড়িয়ে থাকলে কাঁপাকাঁপি করছে। এই ধরনের কুকুর আমি আগে জীবনে দেখিনি, প্রথম দেখলাম। কি লাভ দিবি? আর স্বাভাবিক কুকুর না তো ভয়ও লাগছে যদি আবার কামড় টামড় দেয়।